এই কিউট কিউট জিনিসগুলো আমি কিনেছিলাম আমার এক কিউট ছাত্রীর জন্য। ওর Birthday ছিল, তো আমি অনেক কিছু সাজিয়ে ওকে জিজ্ঞেস করেছিলাম কোনটা কোনটা নিবি, ও এগুলো এগুলো পছন্দ করেছিল। তো ড্রয়িং খাতা, একটা খেলনার সেট, বাচ্চাদের তো মানে পছন্দ হবেই। একটা কিচেন সেট আছে ছিল ছোট, কিছু রাবার, শার্পনার, পেন্সিল, যেগুলো সারা বছর মোটামুটি লাগে। আর এখানে একটা পুরো প্যাকেজ ছিল ড্রয়িং কিট। তো গেছিলাম আমি পেখমের জন্মদিনে, আমার মানে খুবই ভালো একজন ছাত্রী, ভীষণই ভালো। আর তো জন্মদিনে গিয়ে খুবই মজা হয়েছে। আর এই দুটো গোলগোলু এসেছিলো মোটু পাতলু, কিন্তু ওর জন্য মোটু পাতলু এসেছে, আর ও মোটু পাতলুকে দেখে মানে ঘরে ঢুকে পড়ছিল, এত ভয় পাচ্ছিল বাচ্চাগুলো ওগুলোকে দেখে। তারপর ওর Birthday, যখন ওর Birthday কেক কাটছিল আমি ছিলাম না, আমি বাড়িতেই পড়াচ্ছিলাম। তো তারপর সব মিটিয়ে যখন ওদের বাড়িতে গেলাম, গিয়ে ফোন করেছিল যে কেক কাটা হবে, কিন্তু আমি পৌঁছতে পারিনি। তো তারপরে তার জন্য আমার মানে একটা ভিডিও করেছিল, আমি বলছি আমাকে তাহলে ভিডিওটা পাঠিয়ে দিও, আমি দেখবো। তো বলে ভিডিওটা পাঠিয়েছিল, তো ওই ভিডিওটা নিয়ে আমি আমার অ্যাড করে নিয়েছি আমার ভিডিওতে। তো বেশ ভালো করেই জন্মদিনটা পালন হয়েছিল। আর কিন্তু ও শেষের দিকে না মানে খুব বিরক্ত হয়ে গিয়েছিল, মানে এত এক সপ্তাহ ধরে আনন্দ হচ্ছিল হবে হবে করে, তারপর যেদিন জন্মদিন হলো এত লোকজন, তো কেক কাটা হয়েছিল। কেক কেটে আমরা মোটামুটি কেক খেলাম। তারপরে দেখলাম ফুচকা স্টল বসেছে, কফি পকোড়া স্টল বসেছে, এত কিছু তো একটা সন্ধ্যেতে খাওয়া যায় না। যাকে আমি একটা কফি নিতে বললাম, যেটা আমি আর আমার মেয়ে হাফ হাফ করে খেয়েছি, আর চারটে পকোড়া, আমি দুটো ও দুটো। আর তারপরে ফুচকা তো ফেভারিট, মানে অন্য সময় হলে তো খাওয়া যেত, কিন্তু Birthday party গেছি, এবার রাতের খাবারও খেতে হবে। আবার যেতে যেতে রাতও হয়ে গেছে, সাড়ে আটটা মতো বেজে গেছিলো। তারপরে একটু ফুচকা খেয়ে, আর ওই যে বললাম না আমার ছাত্রী খুবই বিরক্ত হচ্ছিল, তো মানে সে শেষ পর্যন্ত যে জামাটা ওকে পরানো হয়েছিল পরি পরি জামা, ওগুলো তো বাচ্চাদের একটু অস্বস্তি করে, তো ওইটা ছেড়ে আমি বললাম তাহলে কষ্ট হচ্ছে যখন ছেড়ে ফেল, ছেড়ে ফেলে আবার একটা নর্মাল জামা পরে বসেছিল। তারপর আবার বললাম যে দেখ মানে ওটা পরে বসলেই না বড় হলে তো দেখবি, ওইরকম একটা সুন্দর জামা পরে বসে খেলে ওটা বড় হলে দেখলে তোকে সুন্দর লাগবে, পরি পরি দেখতে লাগবে। তো বলার পরে আবার জামাটা পরে বসেছিল, তো ওর সাথে আমরা একটু কিছু ফটো তুলেছিলাম। তো ওই সাজানোটা তো মানে আমার মেয়েও তুলেছিল। তারপর সাজানোটা নাকি একটা ফর্মালিটি, কারণ ও তো কিছুই খেতে পারেনি। তো তারপরে আমরা ডিনার করছিলাম, ডিনারে বেশ ভালো ব্যবস্থা ছিল, আর অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর ছিল। ফিশ ফিঙ্গার, স্যালাড আর কাসুন্দি দিয়েছিল, আর তারপর রুমালি রুটি দিয়েছিল, মানে একটা খেলেই তো পেট ভরে যাবে। আমি বললাম নিচটা নষ্ট হবে, হাফ হাফ করে নিই দুজনে, তো একদম অল্প অল্প করে খাবার নিয়েছিলাম। কিন্তু রাত, হ্যাঁ যেখানে খাওয়া হয়েছিল ছাদে, অ্যাটমসফিয়ারটা ভীষণ সুন্দর ছিল, আলো আঁধারি মতো, ওপরে শুধু মিনিয়েচার জ্বলছে আর পুরো ছাদ ওপরটা ফাঁকা, খুব সুন্দর লাগছিল ওখানে খেতে। আর তারপর রুমালি রুটি তরকার পর এসেছিলো বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
বাড়িতে থাকলে সত্যি অনেকটা খেতাম, কিন্তু ওখানে বসে খেতে পারিনি। আর এক পিস চিকেন নিয়েছিলাম, চিকেন বাটার বিরিয়ানির সাথে ছিল চিকেন কষা, তো এক পিস চিকেন নিয়েছিলাম। তারপর ওই আধ গাবলা করে ওই কী বলবো রসগোল্লা খেয়ে চাটনি পাঁপড় খেয়ে উঠে পড়েছি। আর এগুলো হচ্ছে সন্ধ্যের দিকে গিয়ে কিছু ছবি ভিডিও আর কি তুলছিল। আর তখন কেক ফেক কাটা হয়ে যায় সবাই নিচে, তারপর ওর মা আমাদের নিয়ে গেল ওপরে যেখানটা সাজানো হয়েছে। তো আমরা সবাই মিলে ওখানে একটু ছবি টবি তুললাম। বাচ্চাটার তো অবস্থা সত্যি খারাপ হয়ে যাচ্ছিলো। আবার ও পরীর আবার আমাদের জন্য আবার ওই ডানাটা আবার পরানো হলো খানিকক্ষণের জন্য। মানে আমি বিশেষভাবে দুঃখিত যে আমাদের জন্য ওকে আবার বিশেষ করে সাজতে হয়েছিল রিল্যাক্স হয়ে যাওয়ার পরেও। তারপর এগুলো আমরা সন্ধ্যার দিকে কিছু ছবি তুলেছিলাম। আর এটা আমার সিজিতার সাথে, এটা দুজনে খুব বন্ধু, একসাথে পড়ে, একই স্কুলে পড়ে, আমার কাছে একই সাথে পড়ে, কম্পিটিশন করে লেখে। আর এগুলো আমাদের টুকটাক ছবি আমার মেয়ের সাথে তুলেছে। ওই সাগর ছেলেটা, ও খুব ভালো, ওর স্মরণশক্তি খুব ভালো, কিন্তু লেখা একটু স্লো, কিন্তু খুব মানে বলতে পারে, যা শেখে বলতে পারে। তারপর নিজেরা আমাদের একটু ছবি টবি তুললাম, সীতার মা, পেখমের মা আর আমি মিলে ওদের ক্যামেরা তুললাম, আমাদের ক্যামেরায় তুললাম। তারপর আমার মেয়ে কোন সময় ছবি তুলেছে টুকটাক ক্যামেরা ছিল, ওই ছবিগুলো সব এক জায়গায় করে ভিডিও করে আমাদের পেখমের জন্মদিনটা আমরা স্মরণীয় করে রাখবার জন্য একটা ভিডিও করে রেখে দিলাম। এটা একটু ঢং করে সব ছবি তুলেছি, পরে পরে দেখলে আর কি ভালো লাগে, এই স্মৃতিগুলো পরে পরে দেখলে খুব ভালো লাগে। এটা আয়নার সামনে তুলে কিরম লাগে দেখছিলাম যে ওদের ওদেরই কাজ। তারপর শেষে তো পেখমের ছবি অনেকগুলো পেয়েছিলাম, ওর মা হোয়াটসঅ্যাপে দিয়েছে, সেগুলো একটু জুড়ে রেখে দিলাম।